আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কোয়েল পাখি প্রসঙ্গে। তো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার কোয়েল পাখিগুলো ডিম দিচ্ছে, প্রতিনিয়তই ওদের থেকে ডিম পাইতেছি আমি আলহামদুলিল্লাহ। কোয়েল পাখি যে ওর থেকে মোটামুটি ভালো প্রফিট পাওয়া যায়, অল্প দিনে অল্প খরচে মাশাআল্লাহ ভালো লাভ পাওয়া যায়। দেখছেন আমার হাতে ডিমগুলো মাশাআল্লাহ কত বড় বড় ডিম। আমার পাখিগুলো মাশাআল্লাহ হাইব্রিড পাখি পড়ছে তো, আপনার জাম্বু কোয়েল, জাপানিজ জাম্বু কোয়েল তো মাশাআল্লাহ অনেক ভালো ডিম দেয় এবং ডিম প্রোডাকশনও অনেক ভালো। এই যে নিচেরগুলো দেখতেছেন মাশাআল্লাহ এগুলো অনেক ভালো, সবগুলোই মাশাআল্লাহ এখন ডিম দিচ্ছে। প্রতিনিয়ত আমি একুশটা পাখি থেকে বিশটা অনায়াসে ডিম পাচ্ছি, আর একটা পাখির ডিম পাচ্ছি না। তার কারণ হলো একটা পাখি এখানে ছেলে পাখি, অনেক দিন হয়েছে তো মিক্স হয়ে গেছে, তাই এখনও ওকে ধরা যাচ্ছে না কোনটা ছেলে পাখি, এই জন্য ওকে আলাদা করতে পারতেছি না, এই জন্য একসাথেই থাকে। কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো পাখিগুলা। আলহামদুলিল্লাহ আমি প্রতারণার কোনো শিকার হইনি, তার কারণ হলো আমি অতীতেও পাখি পালছি, এই জন্য এখনও পাখিগুলো চিনে তারপর আমি ক্রয়।